জাতীয় সঙ্গীত ভুলভাল গাইল রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠন, এমনটাই অভিযোগ উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া মারফত আরও জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে নদিয়া জেলায় শান্তিপুর কলেজের। গত ৪ঠা মার্চ শান্তিপুর কলেজে নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক অরিন্দম ভট্টাচার্য, ছিলেন কলেজের অধ্যাপক, শিক্ষাকর্মী সহ নবাগত পাঠরত ও প্রাক্তনী শত শত ছাত্রছাত্রী। এরপর অনুষ্ঠানের শেষে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় ভুলভাল উচ্চারণ শুনতে পাওয়া যায়। তবে এই বিষয়ে শান্তিপুর কলেজে ফোন করা হলে কোনো উত্তর পাওয়া যায়নি।
দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল হিমাচল গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব।